আপনি জানলে অবাক হবেন যে ফেসবুক মার্কেট প্লেসে শীতকালীন পোশাকের মার্কেটই প্রায় তিনশো কোটি টাকার, আর তার সাথে যদি হোম অ্যাপ্লায়েন্সেস এবং ফুড প্রোডাক্ট অ্যাড করেন তাহলে এই মার্কেটটা হয়ে যায় প্রায় পাঁচশো কোটি টাকার। এত বড় মার্কেটে যদি আপনি ওয়ান পার্সেন্টও শেয়ার নিতে পারেন তাহলেও কিন্তু আপনি প্রায় কোটি টাকার ব্যবসা করতে পারবেন। আপনি যদি এই শীতকালের সিজনকে কাজে লাগাতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আর এই ভিডিওর শেষে কিন্তু একটা পুরো ব্যবসার মডেল আমরা সাজাবো যাতে আপনি ব্যবসাটা এই ভিডিও দেখার পর থেকে স্টার্ট করতে পারেন। শীতকাল চলে এসেছে। শীতকাল মানেই কিন্তু শুধু ঠান্ডা নয়, শীতকাল মানেই ব্যবসার গরম সুযোগ। আর এই সুযোগটাকে কাজে লাগাতে অবশ্যই আপনাকে জানতে হবে শীতকালে আপনি কি কি প্রোডাক্টে ব্যবসা করতে পারেন। তো চলেন দেখে নিই শীতকালে কি কি প্রোডাক্ট ট্রেন্ডিংয়ে থাকে সব থেকে বেশি। শীতকালের সবথেকে ট্রেন্ডিং ব্যবসা হলো শীতকালের পোশাকের ব্যবসা। আর শীতকাল আসলে মানুষ ফ্যাশন করতে একটু বেশি পছন্দ করে, আর সেটাই হলো আপনার ব্যবসা করার সবথেকে বড় সুযোগ। শীতকালে যে শুধুমাত্র জ্যাকেট, সোয়েটার এগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন তা না, কিন্তু আপনি চাইলে কিন্তু শীতকালীন টুপি, মাফলার সহ আরও অনেক কিছুর ব্যবসা করতে পারেন। আর এর বাইরেও অনেক বড় একটা মার্কেট আছে যেখানে আপনি চাইলেই কম্বল, লেপ, এমনকি কমফোর্টারও বিক্রি করতে পারেন। আমি তো গত বছর থেকে কমফোর্টার অনলাইনে খুঁজতেছি, পাইলে ইনশাল্লাহ এই বছর কিনে ফেলবো। এরপরেই আসে কিন্তু ফুড প্রোডাক্ট, যেটা কিন্তু লাস্ট কিছু বছর ফেসবুকে বুম করতেছে, যেখানে আপনি গুড় বিক্রি করতে পারেন, মধু বিক্রি করতে পারেন, এছাড়াও কিন্তু অর্গানিক চাটা, আরও অনেক কিছু আছে। বাট সবথেকে হট প্রোডাক্ট কি জানেন? হানি নাটস। আর এই হানি নাটস নিয়ে একটু পরে কথা বলবো, বাট আপনি এই সকল প্রোডাক্ট কিন্তু শীতকালে বিক্রি করতে পারেন। এর বাইরেও কিন্তু একটা ইলেকট্রনিক প্রোডাক্টের বড় মার্কেট আছে, যেখানে আপনি চাইলেই হিটার, গিজার সহ আরও অনেক ধরনের প্রোডাক্ট বিক্রি করতে পারেন, যেইগুলো বিক্রি করে ভালো মার্জিন কিন্তু ইনকাম করা সম্ভব। আর আমি আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স যদি আপনার সাথে শেয়ার করি, আমি বাইসাইকেলের ব্যবসা বাদেও কিন্তু গত বছর শীতকালীন ফুড নিয়ে বিজনেস করেছিলাম, যেখানে মধু, গুড়, এমনকি হানি নাটও বিক্রি করেছিলাম। তো এইগুলো বিক্রি করে কিন্তু ভালো প্রফিট অর্জন করা সম্ভব। এক্স্যাক্ট অ্যামাউন্ট নিয়ে অন্য কোনো ভিডিওতে কথা বলবো, বাট আপনার বাসা যদি ঢাকার বাইরে হয় এবং আপনার এলাকায় যদি এগুলো তৈরি হয়ে থাকে তাহলে এই সুযোগটা এই শীতে কিন্তু একদমই মিস করবেন না। আপনাকে তো সব বুঝিয়ে দিলাম যে কি প্রোডাক্টে ব্যবসা করবেন। তা বাংলাদেশে কারা এই ব্যবসাগুলো ভালো করতেছে চলেন সেগুলো নিয়ে কথা বলি। আর অর্গানিক ফুড নিয়ে যদি কথা বলতে হয় তাহলে সবার আগে আসে Assalamualaikum,
আমি জামশেদ মজুমদার, ঘরের বাজার থেকে।
তাকে কে চেনে না বলেন? ঘরের বাজার ডট কম তারা এই অনলাইন ব্যবসাটাকে একটা অন্য লেভেলে নিয়ে গিয়েছে। শুধুমাত্র এই কারণেই না যে তারা শুধুমাত্র ফেসবুকে এসে প্রোডাক্টের বুস্টিং করতেছে কিংবা প্রোডাক্ট দেখাচ্ছে না, তাদের মার্কেটিংয়ের কিন্তু একটা ইউনিক স্ট্র্যাটেজি আছে। তাদের যে হোস্ট জামশেদ মজুমদার, তিনি এত সুন্দর করে সব কিছু এক্সপ্লেন করেন এবং তার ব্যবসার টেকনিকটাই কিন্তু আর পাঁচজনের থেকে আলাদা, যার ফলে ঘরের বাজার ডট কম এত সুন্দর করে তাদের প্রোডাক্টগুলো মানুষের কাছে ডেলিভারি করতেছে, যার ফলে মানুষ কিন্তু তাদের প্রতি আস্থা রাখতেছে। তাদের পেজ, তাদের ওয়েবসাইট সব কিছুই কিন্তু সুন্দরভাবে গোছানো, যার ফলে মানুষ কিন্তু তাদের উপরে অনেক বিশ্বাস করে।
আর যদি আমরা অন্যান্য প্রোডাক্টে যাই তাহলে অথবা dot com, M K electronics, তারা শীতকালীন যে গিজার, হিটার এবং ইলেকট্রনিক প্রোডাক্ট আছে সেগুলো ভালো বিক্রি করতেছে। এছাড়াও শীতকালীন কাপড়ের মার্কেটে এত এত পেজ আছে যে বলা মুশকিল যে কারা সব থেকে টপে আছে। তবে লা রিভা সহ আরও অনেক পেজ আছে যারা অনেক ভালো করতেছে। আমরা তো জানলাম কারা ব্যবসা করতেছে, কি প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতেছে, বাট তাদের মার্কেটিং স্ট্র্যাটেজিগুলো কী কী সেটা যদি আমরা না জানি তাহলে আমাদের ব্যবসার ক্ষেত্রে আমরা কিভাবে কাজে লাগাবো। আমরা যদি ফেসবুক মার্কেটিংয়ের কাছে আসি তাহলে অবশ্যই আপনাকে কয়েকটা জিনিস মানতে হবে। সেগুলোর প্রথম জিনিস হলো আপনার প্রোডাক্টের ভালো একটা ছবি লাগবে, কারণ আপনার প্রোডাক্টের ছবি যদি ভালো না হয় মানুষ কিন্তু বিশ্বাস আপনাকে অনেক কম করবে। তার সাথে সাথে আপনার সেকেন্ড যে জিনিসটা লাগবে সেটা হলো ভিডিও কন্টেন্ট। আপনি যে কন্টেন্টগুলো তৈরি করবেন আপনার প্রোডাক্টের অ্যারাউন্ডে সেগুলোর উপরেই কিন্তু নির্ভর করতেছে আপনার সেলটা কতটা জেনারেট হবে। আমি নিজেও আমার নিজের ব্যবসা এবং বিভিন্ন কোম্পানির জন্য অ্যাড তৈরি করে দিই, সেই সব জায়গায় তারা যে জিনিসগুলো সবথেকে বেশি ফোকাস করে, নাম্বার ওয়ান, আপনার হুকটা সুন্দর হতে হবে যাতে মানুষ আপনার প্রোডাক্ট দেখে দাঁড়ায়, আসলে কি বিক্রি করতেছে ভাই একটু দেখে যায়। নাম্বার টু, আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনার প্রোডাক্টটা সম্পর্কে যেন আপনি বেশি টেকনিক্যাল কথা না বলে মানুষ যে জিনিসটা চাচ্ছে তার প্রবলেমটা নিয়ে বেশি কথা বলেন, সেক্ষেত্রে মানুষ কিন্তু সেই প্রোডাক্টের প্রতি আগ্রহী হবে। নাম্বার থ্রি, এবার মানুষ মনে করেন আপনার প্রোডাক্টটা কিন্তু অনেকটাই আগ্রহী হয়ে গেছে, যাদের যাওয়া তারা চলে গেছে, তাদেরকে এবার আপনার প্রোডাক্টের গুণাগুণ সম্পর্কে বলেন যাতে তারা সেই জিনিসটা বুঝতে পারে। এবং নাম্বার ফোর, তাদেরকে বলেন যে যদি প্রোডাক্টটা আপনার কাছ থেকে নেয় তাহলে আপনাকে এক্সট্রা কি বেনিফিট দিচ্ছেন অন্য যে কোনো কম্পিটিটরের তুলনায়। তাহলেই কিন্তু এই চারটা জিনিস যদি আপনি মেনটেন করেন তাহলেই কিন্তু আপনি খুব ভালোভাবে আপনার প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। আর যেই কোম্পানিগুলোর কথা বললাম তারা কিন্তু এই জিনিসটাই করতেছে, বাট তারা আরও কিছু এক্সট্রা করতেছে, সেগুলো আপনার সাথে শেয়ার করি। নাম্বার ওয়ান, তারা প্রোডাক্টটা চেষ্টা করতেছে সবথেকে সুলভ মূল্যে দেওয়ার, যাতে আপনি অন্য কোনো কম্পিটিটর থেকে তাদের কাছ থেকে নেন। নাম্বার টু, তারা ফেসবুকে অ্যাড রান করতেছে এবং অ্যাডগুলো তারা খুব সুন্দর করে অপটিমাইজ করে করতেছে, যার ফলে যার প্রয়োজন তার কাছেই যাচ্ছে। যে কোনো এজেন্সির কাছ থেকে হুটহাট করে অ্যাড চালালেই কিন্তু আপনার সেল আসবে না, এর জন্য এক্সপার্ট মানুষের কাছে যাওয়া অবশ্যই প্রয়োজন। নাম্বার থ্রি, আপনি যদি নতুন ব্যবসা করেন এবং আপনার পরিচিতি যদি অনেক কম হয়, সেই ক্ষেত্রে আপনি যদি কিছু টাকা বাজেট করে একজন ইনফ্লুয়েন্সারকে নিতে পারেন তাহলে আপনার সেল জেনারেট করতে আরও সুবিধা হবে, কারণ মানুষ অপরিচিত মানুষের থেকে পরিচিত মানুষের কাছ থেকে কিনতে বেশি পছন্দ করে। তো আপনি যদি একজন পরিচিত মুখকে নিয়ে আপনার মার্কেটিং স্ট্র্যাটেজিটাকে সাজান তাহলে আপনি কিন্তু বেশি সেল করতে পারবেন। বাংলাদেশের অন্যতম সফল ব্যবসায়ী শেখ আকিজউদ্দিন একটা কথা বলেছিলেন, আপনার প্রোডাক্টটা যতই ভালো হোক আপনার যদি সঠিক মার্কেটিং স্ট্র্যাটেজি না থাকে তাহলে কিন্তু আপনি প্রোডাক্টটা ঠিকমতো সেল করতে পারবেন না। এখন চলে আসে সেই প্রশ্নে যে ভাই সব বুঝে ফেলেছি, বাট আমি ব্যবসাটা কিভাবে শুরু করব। ব্যবসাটা শুরু করার জন্য আমি আপনাকে কয়েকটা স্ট্র্যাটেজি দিচ্ছি। ধরি আপনি পঞ্চাশ হাজার টাকা বাজেট করেছেন, পঞ্চাশ হাজার টাকার ভিতরে আপনি প্রোডাক্ট কত টাকার কিনবেন? আপনি তো পঞ্চাশ হাজার টাকার প্রোডাক্ট কিনবেন না, আপনি ধরেন প্রোডাক্ট কিনবেন তিরিশ হাজার টাকার, বাকি থাকে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকার ভিতরে আপনার বাকি আরও অনেক খরচ আছে, যেমন আপনার ট্রান্সপোর্টেশন খরচ আছে, আপনি যেখানে ভাড়া নেবেন কিংবা যেখানে আপনি প্রতিষ্ঠান করবেন সেখানকার রেন্ট আছে, আপনি যে কর্মচারী রাখবেন তাদেরকে আপনাকে একটা বেতন দিতে হবে, আপনার মার্কেটিং কস্ট আছে, আপনার প্যাকেজিং কস্ট আছে, সব মিলায় কিন্তু আরও বিশ হাজার টাকা আপনি ধরে রাখেন। তো এই হলো আপনার পঞ্চাশ হাজার টাকার একটা বাজেট। এবার আপনাকে যেতে হবে প্রোডাক্ট কিনতে। প্রোডাক্ট কেনার সময় সব সময় চেষ্টা করবেন মেইন হোলসেলারের কাছ থেকে কেনার। আপনি যদি খুচরা নামে কেনেন তাহলে কিন্তু আপনি বিক্রি করে প্রফিট করতে পারবেন না। ব্যবসার ক্ষেত্রে একটা কথা সবসময় মনে রাখবেন, আপনি প্রোডাক্ট বিক্রি করে লাভ করা থেকে প্রোডাক্ট কিনে লাভ করতে হবে। আপনি যখন একটা প্রোডাক্ট দশ টাকায় কিনে বারো টাকায় বিক্রি করতেছেন, বাট আপনি ওই প্রোডাক্টটাই আট টাকায় কিনে বারো টাকায় বিক্রি করতেছেন, আপনার কিন্তু চার টাকা লাভ করতেছেন। তো আপনি দুই টাকা লাভ করলেন বিক্রি করে, দুই টাকা লাভ করলেন প্রোডাক্টটা কিনে। তো এই কারণে এই জিনিসটা যখন ব্যবসা অনেকে শুরু করে ভালোভাবে বুঝতে পারে না, আর এখানেই লসটা খায়। প্রোডাক্ট কেনা হয়ে গিয়েছে, এবার আমরা ফেসবুকে ব্যবসা করব। তার জন্য আমরা প্রথমে একটা ফেসবুক পেজ খুলব, প্রোফাইল তো থাকবেই, তার সাথে আমি আপনাকে এতটুকু হাইলি রিকমেন্ড করব অবশ্যই TikTok, ইনস্টাগ্রাম, ইউটিউব সব জায়গায় আপনি অ্যাকাউন্টটা খুলে রাখেন, কারণ অডিয়েন্স সব জায়গায় আছে, যেখান থেকে পাবেন সেখান থেকে আপনার প্রফিট হবে। এরপরে যে জিনিসটা আপনি অবশ্যই করবেন, একজন প্রফেশনাল ফটোগ্রাফারকে দিয়ে আপনার প্রোডাক্টগুলোর ছবি তোলাবেন, তা না হলে কাস্টমার ওই জিনিসটার প্রতি আকর্ষিত হবে না। এরপরেই আসে জিনিসটা প্রচারের কাজ। সেই ক্ষেত্রে আপনি ফেসবুকে অ্যাড রান করতে পারেন এবং সেখান থেকে কাস্টমার জেনারেট করে সেখানে সেল করতে পারেন। আপনি তো মোটামুটি বুঝে ফেলেছেন যে কিভাবে পুরো ব্যবসাটা আপনি চালাবেন। মোটামুটি এই শীতে যদি আপনি ব্যবসা করার সিদ্ধান্ত নিয়ে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার টাইমলাইনে শেয়ার করে দিন এবং সেখানে পিন করে রাখুন, যাতে যখনই আপনি ব্যবসার প্রবলেম পড়বেন এই ভিডিওটা দেখে আবার সলভ করে নেবেন। আর ব্যবসা রিলেটেড কোনো সমস্যায় পড়লে কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন, ইনশাআল্লাহ আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। দেখা হবে আপনার সাথে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।